মুগিন আলী,
আসসালামু আলাইকুম, সূর্য টিভির পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে আসছি বরিশাল বীরনারায়ণ, ঝালকাঠি থানা। আর আর কি কি একটু বলো তো?
নলছিটি জেলা, দবদবি ইউনিয়ন, ওয়ার্ড বীরনারায়ণ,
খোকন, ওয়ার্ড বীরনারায়ণ। এ জায়গায় এটা কি সাত নং ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, সাত নম্বর।
আচ্ছা, সাত নং ওয়ার্ড।
হ্যাঁ,
আমার সাথে আছে তাসফিয়া তাবাসসুম। তোমার নামটা একটু বলো।
মুবিন।
মুবিন। আর সামনে আছে, সরি পেছনে আছে খোকন, রেমিটেন্স যোদ্ধা।
আমি খোকন,
এরা তো কোথায় থাকো বলো? তোমার মালয়েশিয়া কুয়ালালামপুর।
মালয়েশিয়া থাকি, কুয়ালালামপুর।
অনেক আগ থেকে, খুব ছোট থেকেই থাকে, এখন বাংলাদেশ আসছে। তো আজকে সো গাইস আমরা এখন বের হয়েছি বিকেলবেলা একটু ঘুরতে। চেষ্টা করবো একটা ভ্যান রিজার্ভ করে সারা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরতে। তো আপনারা আমার সাথেই থাকুন। আমার আর কি বলবো, ইউটিউব চ্যানেল তো অলরেডি চালাই না এখন। আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখুন।
আবার ছাগলের বাচ্চাটা আমি কোলে নেই,
ছাগলের বাচ্চা করুন না,
এটা আমি নেই।
বাচ্চা।
আসতে নাহলে তোর মারবা।
স্যামসাংয়ের ক্যামেরার চেহারা খুব সুন্দর। ছাগল হয়ে যায় ও পাবে না তাসিয়া, ও এইভাবে লইতে হয়, হ্যাঁ এইভাবে ও পাবে না, ঠ্যাং নিচে দিতে হয়
আল্লাহ মারা আড়াই ফেলবো
না। আরে
না।
রাগ হয়ে যাচ্ছে, এইভাবে লইতে।
তাসফিয়া, তোমার অনুভূতি কি একটু বলো তো, ছাগলটা কোলে নিয়ে?
ভালো।
এই দুই অনুভূতি খেলে। আমরা গ্রামের রাস্তায় ঘুরতে বের হয়েছি। এ তাসফিয়া, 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 তাসফিয়া।
নিবিড় হালিম তালুকদারের দেখছে। হ্যাঁ,
আমার ভাগ্নে আসছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে মা, তুমি কেমন আছো?
কেমন আছেন মামা আপনি?
এই যে একটু ভিডিও করে রাখলাম।
সালামু আলাইকুম।
দেখছি তো হেরের ছবি।
দেখা যায় না তো। বিশাল
কি কর মাথা ঘুরা এত ঘুরে কেমন? তুই যেই প্যান্ট আমার কথা জানি যে রাস্তা লাগাতে সমস্যা নেই।
আর আমি তো যাবো রিসে পোলের উপরে বোম হরে এতক্ষণ মে গরমে সেদ্ধ হয়ে গেছি।
এই যে মরলে যে কল ব্রিজ খেলতে ছিয়া কল ব্রিজ মন নাই। ও ওদিকে বললে দিকে আস্তে আস্তে
বললের দিকে যান। হ্যাঁ,
আমার এক্সপ্রেস থেকে আমি গাড়ি চালাই।
আমার লালখানার গাড়ি লোড
ওটা উঠে বই
না আমি উঠেই
বাবা ওটা দুবা ওর নানা বাড়ি থেকে মা উঠে হয়। ওই
শোভনের নানা বাড়িতে জানি কোনটা
বাপের বাড়ি
গেছে তো, গেছে। আমরা যখন স্টুডেন্ট না, তখন কেউ বাড়ি বাদ খাই না, যখন ফোন যাইতো তখন চলে যেত না তাড়াতাড়ি।
এই সময় তো কিছু নেওয়া লাগবে না। তো পশ্চিমবঙ্গের একটা চুলের একটা দিতে, একটা পাকা চুলের একটা।
ওই চিন্তা দেবে না তিরিশ
মামা ওই কথাটা আমার এখনো মনে পড়ে মাঝে মধ্যে, যে আমরা যে একটা চুলের একটা দিতে।
হ্যাঁ, কাহিনীটি কও।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলো কি
ছোট সময় বসি মামার একটা চুল এনে দিলে এক টাকা দিত, আর দশ টাকা পাকা চুল, একটা পাকা চুল মামা যে শশা চুরি করে খাইছে।
মানে চুল বাঁচতে
এই জিনিসটা আমি তোর বড় কাউকে কি মাথা নষ্ট হয়ে যাইতেছে।
বোরখাটা একটু কি করে রাখ, এই মেয়ের গায়ে লাগে, এনে ধরে রাখো না, ধরে রাখো।
করো লাভ শেষ
এই
এদিকে দাদা ভাই মামা কো দাদা ভাই নাই কখনো বলে নাই সে ওই
না, কিছুদিন আগে গেছিলাম তো।
ও
বীর নারা, এটা কি জানি, এটা জোরকাঠি শিমুলতলা, জোরকাঠি শিমুলতলা বাজার।
শিমুলতলা বাজার এটা। এই এই
মনে মরে যাইতে গা যাইতে যাই মাঝখানে খারাপ।
এটা হচ্ছে খেজুরতলা বাজার, ইসলামিয়া ক্লিনিক। মামা আমরা এখন বোয়ালিয়ার উদ্দেশ্যে রওনা হইলাম।
তুই ভয় পাই কি তোর এই কত পবিত্র হওয়া হ্যাঁ আয়ের ভয় পাই কোথায় যাই তো পাঁচ লাখ ভয় পাই।
নদী নদী।
ওই যে পিছনে একটা লোক দেন না, একটা পোলা যে দাঁড়িয়ে লোক, আওয়ামী লীগের নেতা।
হ্যাঁ হ্যাঁ
এখন আওয়ামী লীগের নেতা হইলে মার খাইব তো।
এখন তো কথা কয় না।
এটি করমালি খাওয়া, এটা হচ্ছে কি হাত হাত করে খাওয়ান এটা?
আরে না,
না
এটা কার খাওয়া হবে?
এটা বালিকার খেয়া ঘাট।
না এটা বালি কেন, এটা হাত কর।
কোনটা কোনান খেওয়া করে কোনান এরকম খেওয়া আছে
এই এই খাবারের নাম কি? আর আগে আসলে
আরে বেটা, এই সবাই সামনে বালিকার খাওয়া, ওই সামনে খাওয়া সামনে।
সামনে, খেওয়া আছে বালিকা খেওয়া।
তোর ফুফু কই সামনেটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সামনে,
এটা কি?
এটাই বালিকা খেওয়া,
এটা এটা বালিকের খাবার না,
এইটাই বালিকার খাওয়া ঘাট।
বালিকার খেওয়া,
আগে খুলে আনলে আমি আজগার পাইছি
এটা হাত করে মিয়া, হাত
বালিকার খেওয়া।
ভিতরে, আজগার পাইছি কম না।
কর কমবে। এ
আদম আলী খাওয়া ঘাটের ভিতরে,
হাত কর বাবু, হ্যাঁ পরে করমালি
হাত কর মাঠ কাছে না করমালি আর হলো এই হিসেবে বালিকার খেওয়া।
গরম আলী খাওয়া ভিতরে। আর হলো সাইডে খাওয়া ঘাট,
ও যেরকম করে তার বিয়ে করতে যাই কি
বালিকার খাওয়া ঘাটের সামনে,
জুতা খুললে আর কি সব সপ্তাহে ধরে মুখে তুলে দিলাম, অ্যালার্ম দিলাম। মনোরম দৃশ্য, নদীর ফুলের ঢেউ।
নদী আর নদী।
আগে খেওয়া কাটা চলে এই জায়গায় না,
এখন খাওয়া দি না
ওই সামনে।
সামনে
মাছ আছে কি মাছ ভাই, কি মাছ? হ্যাঁ
নেবা মাছ নেবা?
মাছ না দেখে লোন
কি মাছ?
লইবে না, যাওয়া লাগবে।
পোলা আডুক মাথা মাথা সব ধরে গেছে সব তুমি।
কি গুড়া মাছ দে?
এই কাজ কি মাছ তো আবার সমস্যা তো নেওয়া যাবে না।
কাজ কি মাছ? তার মাছ এই আর কিছু মাছ নাই?
না এই মাছ তো নিতে দিয়ে যাবে না, সরি ভাই।
ও না, কাজকি মাছ নেব না, ঠিক আছে।
সে ভাই তো আজকে হাত দিয়ে এরকম করে মাছ ধরছে নদী থেকে।
এই শোভনের মামা মামা শোভনের মামা ভাই একটা ডৌ আছে দি।
কালকে ওই একটা ওই একটা ওই একটা।